জীবন সঙ্গীত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বলো না কাতর স্বরে, বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন, দারাপুত্র পরিবার, তুমি কার কে তোমার? বলে জীব করোনা ক্রন্দন, মানব জনম সার, এমন পাবে না আর। বাহ্য দৃশ্যে ভুলো না রে মন, কর যত্ন হবে জয়, জীবনাত্মা অনিত্য নয়। ওহে জীব কর আকিঞ্চন, করোনা সুখের আশ, পড়ো না দুঃখের ফাঁস। জীবনের উদ্দেশ্য তা নয়, সংসারে সংসারী সাজ, কর নিত্য নিজ কাজ, ভবের উন্নতি যাতে হয়। দিন যায় ক্ষণ যায় সময় কাহারও নয়, বেগে ধায় নহে রাহে স্থির। সহায় সম্পদ বল সকলই ঘুচায় কাল, আয়ু যেন শৈবালের নীড়। সংসার সমরাঙ্গে যুদ্ধ কর দৃঢ়পণে, ভয়ভীত হইও না মানব, কর যুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ, মহিমাই জগতে দুর্লভ। মনোহর মূর্তি হেরে ওহে জীব অন্ধকারে, ভবিষ্যতে করোনা নির্ভর। অতীত সুখের দিনে পুনঃ আর ডেকে আনে, চিন্তা করে হইও না কাতর। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছে প্রাতঃস্মরণীয়, আমরাও হব বরণীয়। সমর সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে, সেই চিহ্ন লক্ষ্য করে অন্য কোনো জন পরে যশোদ্বারে আসিবে ফিরে। করোনা মহামানব বৃথা ক্ষয় জীবন, সংসার সমরাঙ্গ মাঝে। সংকল্প করেছ যাহা, সাধন করো তাহা, রত হয়ে নিজ নিজ কাজে।